বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুনুন কিভাবে কল করে আপনাকে লিঙ্ক দিয়ে আপনার সব কিছু ফেসবুক, জিমেল আইডি হাতিয়ে নেওয়ার বুদ্ধি তারা করছে। একবার বলে লোকেশন দিল্লি, আর একবার বলে, আবার কল দিলে লেখা যায় যে লোকেশন বাংলাদেশ। তো অডিওটি শুনতে থাকুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো।
হ্যাঁ।
স্যার, আমি অনলাইন গেমিং অ্যাপ্লিকেশনের লোক দিচ্ছি। আমাকে কোম্পানি একটা নতুন গেম লঞ্চ করছে, আপনি কি আমাকে গেম প্লে করতে চান?
বুঝলাম না কি কইতেছেন, কি কন বুঝলি না।
স্যার, আমাকে গেমের নাম হচ্ছে লাকি 68 অ্যাপ্লিকেশন।
Game game.
জি জি স্যার, গেম। যদি আপনি লগ ইন করেন তো স্যার কোম্পানি আপনার সাইন আপ বোনাস দিব। আপনি কি প্লে করতে চান?
গেম গেম নাকি গেম?
স্যার, আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
না, নাম্বার হোয়াটসঅ্যাপ নেই।
হ্যাঁ, গেম গেম। তো স্যার, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন আমারে।
বলমু তো কি গেম না কি বললেন?
স্যার, গেম, এটা আমাকে গেম। যদি আপনি লগ ইন করেন, রেজিস্ট্রেশন করেন, তো আপনার কোম্পানি সাইন আপ বোনাস দিব। আর এটার মধ্যে আপনি ডেইলি আর্নিং করতে পারবেন আর উইথড্র भी আপনি করাইতে পারবেন। আমাকে কোনো भी টার্ন ওভার নাই, বুঝছেন?
আচ্ছা, গেম ই করিয়ে দেবেন আপনারা, ইয়া রেজিস্ট্রেশন করাই দেবেন নাকি?
জি, আপনি লগ ইন করবেন। জি জি জি, আপনি রেজিস্ট্রেশন করবেন, আপনার কোম্পানি সাইন আপ বোনাস দিব, বুঝছেন?
আমি লগ ইন করবো। এদিকে কোনো টাকা দেবে?
জি জি।
গেমে লগ ইন করলে টাকা পাবো?
স্যার, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার বলেন, আমি হোয়াটসঅ্যাপে লোক দেই কেন? জি জি জি, আপনার টাকা দিব কোম্পানি। আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বলেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে লোক দেই। এটা বোঝা যায় না স্যার।
ও, বোঝা যায় না।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার বলেন।
ও, কি গেমের নাম কি?
স্যার, আমার গেমের নাম হচ্ছে লাকি 68।
আমার নাম্বার পাইছেন কোথায়?
জি স্যার।
আমার নাম্বার পাইছেন কোথায়? দেশে কে?
স্যার, আপনারা যেখান থেকে সিম পারচেজ করেন না, ওইখান থেকে আমাকে কোম্পানি নাম্বার পারচেজ করে, বুঝছেন?
কোনখান থেকে?
আপনারা যেখান থেকে সিম লন কোম্পানি তো।
আপনাদের অফিস কোথায়?
স্যার, আমাকে অফিস নিউ দিল্লি।
আপনাদের অফিস কোথায়?
Delhi, New Delhi.
হ্যাঁ,
Sir, New Delhi.
Delhi. Delhi.
হ্যাঁ হ্যাঁ।
ও, দিল্লি থেকে ফোন দিয়েছেন?
জি স্যার, আপনি লগ ইন করছেন কিনা তো সেটা বলেন।
রেজিস্ট্রেশন করবো কি না?
কি আপনি করতে চান কি না সেটা বলেন।
ও, আপনি কি হিন্দু?
না না, আমি মুসলিম।
ও, বাংলাদেশে আপনাদের এজেন্ট আছে? আসসালামু আলাইকুম।
কে?
এই নাম্বার থেকে একটু কল দিছিলেন?
না, আমি তো জানি না, ভাইয়া দিচ্ছে কল।
হ্যাঁ,
কোথা থেকে বলছেন আপনি?
বরিশাল।
না না না, বলছেন কেন জন্য না, রং নাম্বার।
এই নাম্বার তো আসলো,
তাইলে জানি না, এই নাম্বারে যদি কল দিচ্ছে, মনে হয় রং নাম্বার গেছিল।
রং নাম্বার না, এই নাম্বার দিয়েই তো কল দিচ্ছে একটু আগে।
আচ্ছা, আমার ভাই আসলে বললাম।
আপনার ভাই কি করে?
এই তো কল দিই না, বরিশাল থেকে কে দিছে?